আমাদের আজকে গন্তব্যস্থান রাঁচি netarhat. আমরা যাব, সব গুছগাছ কমপ্লিট। 7টার সময় বেরোবো, সন্ধ্যা 7টায়, রাত্রি 9টা 10। এখন আমরা মেট্রো দিয়ে বেরিয়ে বাইরে যাচ্ছি, ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরবো বলে। ক্রিয়াযোগা এক্সপ্রেস ছাড়বে 9টা 10-এ। এই হলো ক্রিয়াযোগা এক্সপ্রেস, ছাড়বে 9টা 10 হাওড়ার থেকে।
দারুণ ফলস। कैसे काउंट करके परचेज करता भैया? 40% एक्स्ट्रा परचेज कर लिया।
আমরা রাঁচিতে হোটেল অমৃত ইনে উঠেছি। ভালো, রুমগুলো যথেষ্টই ভালো, গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু দেওয়া আছে, টিভি আছে, আছে, সবই আছে। খুব ভালো রেট নিচ্ছে, নন এসিতে 900 টাকা। ফোন নাম্বার দিয়ে দেবো পরে। নন এসিতে 900 টাকা, রুমটা খুবই ভালো। আমরা প্রথম দিনের ট্যুরে টাটা সুমো করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব বেশ কয়েকটা প্রথমে ফলস দেখতে, যা যা দেখবো সব আপনাদেরকে দেখাবো, দেখাতে থাকবো, দেখতে লাগুন। সীতা ফলস যাওয়ার রাস্তাটা দেখুন কি সুন্দর, দুদিকে কি সুন্দর গাছ রয়েছে, বাঁদিকে ডান দিকে সব দিকে পাহাড়। পুরোটা দেখানো যাচ্ছে না, কিন্তু বাঁদিকে ডান দিকে সব পাহাড় আছে, আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলেছি সীতা ফলস দেখতে। আমরা সীতা ফলসের প্রায় কাছাকাছি এসে গেছি। সীতা ফলস থেকে ফেরার সময় আমরা জোনা ফলস দেখব। দেখুন রাস্তাটা কি সুন্দর, এত সুন্দর রাস্তা, এত সুন্দর সুন্দর চারদিকে গাছ, একেবারে মন ভরে যাবে, খুব সুন্দর। এখন আমরা সীতা ফলস দেখতে সিঁড়ি দিয়ে নিচে নামছি, প্রায় 250 সিঁড়ি আছে শুনেছি। দেখি কতটা সময় লাগে, দেখি আমরা সীতা ফলস দেখতে যাচ্ছি। আমরা সীতা ফলসের কাছে এসে গেছি। এই দেখুন সীতা ফলস, কি ভালো, কি সুন্দর সীতা ফলস, অপূর্ব। পুরো দেখেন জল কোথা থেকে নেমে আসছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর ফলস, ভীষণ ভালো ফলস, খুব ভালো লাগবে। ঝাড়খণ্ডের সীতা ফলস। আমাদের সীতা ফলস দেখা হয়ে গেল। দেখুন নিচটা, আর ফলসটা অনেক উপর থেকে পড়ছে। এরপর আমরা যাব জোনা ফলসের দিকে।
হ্যাঁ চলো।
আমরা চলে এসেছি এখন জোনা ফলসে। ভীষণ সুন্দর ফলস, দেখুন কত বড় ফলস, এত বড় ফলস খুব কম দেখাতে, একদম কাছে চলে এসেছি আমরা। জোনা ফলস থেকে দেখছি, জোনা ফলস এত সুন্দর, খুব সুন্দর ফলস। আমি এখন দাঁড়িয়ে আছি জোনা ফলসে। এত ভালো, এত বড় ফলস, সত্যি দেখা খুব মুশকিল। উপরে লেখা আছে বোর্ডে দেখেন, welcome to Jonha falls. ভীষণ ভালো সুন্দর ফলস। আসবে না, ও অত জোর নেই ক্যামেরায়। ও হ্যাঁ, এসছে এসছে। মনে হয় ধোয়ার মতো হয়ে গেছে। হুন্ড্রু ফলস বিশাল বিখ্যাত ফলস, ঝাড়খণ্ডের হুন্ড্রু ফলস খুব ভালো।
সত্যি জলটা দেখুন, এখানটা মনে হচ্ছে।
ভর্তি জলে পুরো ওইখানে। ওরা বলছে ফগি ফগি, ওটা ফগি তো হয়ে যাচ্ছে, আমরা কি বলবো? এত স্রোত বলছে, ও ফগি বলছে, মানে কুয়াশার মতো হয়ে যাচ্ছে, জলটা পড়ছে কুয়াশার মতো হয়ে যাচ্ছে, আমরা তো বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা এখন দেখতে এসেছি হুন্ড্রু ফলস। অস্বাভাবিক ভিউ, চিন্তা করা যায় না। দেখেন কত দূর থেকে জল পড়ছে, পুরো ধোয়ার মতো হয়ে গেছে, আর জল নিচে এসে এইভাবে পড়ছে। জলের স্রোত, কত স্রোত জলে, আর উপর থেকে যে জল পড়ছে, এত জল পড়ছে মনে হয় ধোয়ার মতো হয়ে গেছে। হুন্ড্রু ফলস বিশাল বিখ্যাত ফলস, ঝাড়খণ্ডের হুন্ড্রু ফলস খুব ভালো।
আমরা আমাদের রাজ্যে এত সুন্দর জায়গা।
আমরা এখানে দেখতে এসেছি এখন গীতালসুদ ড্যাম, সুবর্ণরেখা নদীর উপর গীতালসুদ ড্যাম। দেখুন কি বড় ড্যাম, কি জলের স্রোত, কি ইয়ে জলের টান, নিচে যখন পুরো জলটা বয়ে যাচ্ছে। হ্যাঁ, গীতালসুদ ড্যাম খুব সুন্দর, খুব ভালো লাগবে দেখতে। আমরা netarhat যাচ্ছিলাম সোমবার, তাই যাওয়ার পথে শিব মন্দির পড়েছিল একটি, সেখানে শিব দর্শন করে ঠাকুরকে, শিবকে নমস্কার করে আমরা নেতারহাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আজ আমরা চলেছি নেতারহাটের উদ্দেশ্যে। আমাদের আজকে গন্তব্যস্থান netarhat. তো আমরা চলেছি নেতারহাটের দিকে এখন সকালে, যেতে প্রায় ঘন্টা চারেক সময় লাগবে, তারপর ওখানে গিয়ে আবার দেখাবো।
হায়দ্রাবাদে যাওয়ার সময় এরকম এখনো 66 কিলোমিটার।
আমরা এখন নেতারহাটের দিকে চলেছি। এখনও netarhat যেতে প্রায় ঘন্টাখানেক বেশি লাগবে, কারণ 66 কিলোমিটার বাকি এখনও। ওখানে গিয়ে আবার আমরা বাকিটা দেখাবো।
দেখো, ও বসে আছে, ও
আমরা নেতারহাটে এসে এখন ওই খেতে এসেছি একটা হোটেলে, হট অ্যান্ড স্পাইসি। খুব বেশি একটা খাওয়ার হোটেল ফোটেল নেই, তবে যাই হোক এটা রান্নাবান্না ভালো শুনলাম, সেই জন্য খেতে এসেছি এখানে। এবার খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে তারপর আমরা বেরোবো ঘুরতে। আমরা এখন দেখতে এসেছি কোয়েল ভিউ পয়েন্ট। এখন সূর্যটা অনেকটা ডুবে গেছে, আলো কমে গেছে, যার জন্য খুব ভালো দেখা যাচ্ছে না, ভালো লাগছে না দেখতে। হয়তো এই সূর্যের আলোটা থাকতো আরও সুন্দর লাগতো দেখতে। জায়গাটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য তো খুবই আদর্শ জায়গা কোয়েল ভিউ পয়েন্ট। জায়গাটার নাম কোয়েল ভিউ পয়েন্ট, ঝাড়খণ্ডের কোয়েল ভিউ পয়েন্ট। খুব ভালো জায়গা, অপূর্ব সুন্দর গাছ, খুবই সুন্দর, মানে ফটো তোলার জন্য আদর্শ জায়গা। কিন্তু রাত সন্ধ্যা হয়ে এসছে বলে আমরা খুব ভালো দেখতে পারলাম না, তবে জায়গাটা সত্যি খুব সুন্দর, মনোরম জায়গা। এখন আমরা দেখতে চলেছি নেতারহাটের বিখ্যাত লোধ ফলস, বিখ্যাত খুব বড় ফলস। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। রাস্তা দেখুন, রাস্তা সরু কিন্তু খুব ভালো রাস্তা। প্রায় কাছাকাছি এসে গেছি আমরা। ফলসে গিয়ে, লোধ ফলসে গিয়ে বাকিটা দেখাবো আপনাদের। আমরা লোধ ফলসের কাছাকাছি এসে গেছি, কিন্তু গাড়ি এর বেশি আর যাবে না। এরপর বাকিটুকু আমাদের হেঁটে যেতে হবে, 1 কিলোমিটার প্রায়। আমরা এখন যাচ্ছি লোধ ফলসের দিকে হেঁটে। লোধ ফল দেখতে যাওয়ার আগে এখানে একটু টিফিন করে নিলাম। কেউ ম্যাগি খেলো, কেউ ব্রেড টোস্ট খেয়ে নিয়ে আমরা এখন এবার আস্তে আস্তে লোধ ফল দেখতে যাবো। লোধ ফল কাছেই, খুব বেশি দূর না, 10 মিনিট লাগবে, আমরা সেখানে যাবো। এখানে টিফিন সেরে নিলাম। আমরা এখন লোধ জলপ্রপাত দেখতে ঢুকছি। এই গেট থেকে আমরা ঢুকবো এখন। ঢুকে ফলসের সামনে গিয়ে আপনাদের আবার দেখাবো ভিডিও।
আমরা এসে গেছি সেই ভারত বিখ্যাত লোধ ফল দেখতে। ঝাড়খণ্ডের একে বলা হয় a hidden gem of Jharkhand. দেখুন কত সুন্দর, কত উপর থেকে ঝর্ণা আসছে, জলপ্রপাত, খুব বড় জলপ্রপাত এটা। এটা ঝাড়খণ্ডের সবচেয়ে বড় জলপ্রপাত, বিখ্যাত জলপ্রপাত লোধ জলপ্রপাত।
এখানে এখানে আসুন, এখানে কি করো? এখানে এখানে আসুন, এখানে কি করো?
আজ আমরা দেখতে চলে এসেছি রক গার্ডেন রাঁচিতে। এই রক গার্ডেনের ভেতর ঢোকার রাস্তা আমরা এখন ঢুকবো, ঢুকে দেখে যখন সম্ভব ভিতরে দেখো, দেখে বেরিয়ে যাবো। রক গার্ডেন, এখন আমরা রক গার্ডেন দেখতে এসেছি। রক গার্ডেনে আছে অনেক কিছু আছে, এন্টারটেনমেন্টের জিনিস আছে, কিছু বাচ্চাদের জিনিস আছে। ভিতরটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
রাঁচির রক গার্ডেন বিখ্যাত, আমরা দেখতে এসেছি। এটা দেখে এরপরে গন্তব্যস্থানে যাব। রক গার্ডেনের আর কিছুটা অংশ বাদ পড়ে গেছিলো, সেটাও দেখিয়ে দিলাম। সুন্দর দেখুন ভিতরটা অপূর্ব, খুব সুন্দর সাজানো, খুব ভালো লাগছে দেখতে। আমরা এখন দেখতে এসেছি পাত্রাতু ভ্যালি, খুব সুন্দর দেখতে পাত্রাতু ভ্যালি। ওদিকে একটা লেক আছে, পাত্রাতু লেক, পাত্রাতু ভ্যালি। ওদিকে এগিয়ে গেলে আবার ড্যাম আছে, পরে ড্যামে যাব। পাত্রাতু ভ্যালি। এটি হলো রাঁচির দশম waterfalls. বেশ চওড়া, অনেকটা জায়গা নিয়ে জলটা পড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে এবং জলে ভালো স্রোতও আছে। এটার নাম দশম waterfalls.
এখন আমরা দেখতে এসেছি সান টেম্পল,
এখানে আমরা দেখতে এসেছি রাঁচির সান টেম্পল।
রাঁচির বিখ্যাত সূর্য মন্দির সান টেম্পল দেখতে এসেছি।
আমরা বাইরের থেকে সান টেম্পলটা দেখেছি, খুব সুন্দর, সামনে সাপটি ঘোরা আছে, পিছনে সূর্যদেবের মূর্তি, এবং তারপর আমরা ভিতরে গেছিলাম, ভিতরে গিয়েও দেখেছি খুব সুন্দর মন্দির সান আছে।
বাইরে থেকে দেখা যাচ্ছে এটা এইভাবে, ভালোই লাগছে দেখতে। দেখতে সুন্দর লাগছে। আশপাশটা ভালো আছে, পাঁচখানা সামনে পাঁচখানা ঘোড়া আছে।
বাইরে দেখার পর আমরা এরপর আস্তে আস্তে ভিতরে যাই।
এটা সূর্য।
ভিতরে যদিও আর ছবি তুলতে নাই করেছি, তবু আমি অল্প ছবি তুলেছি। তারপর আবার বাইরে চলে আসি এবং সান টেম্পল দেখে এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাই। এটি হলো রাঁচির সুরেশ্বর মহাদেব মন্দির। দেখুন বিশাল দীর্ঘ শিবলিঙ্গ। আমি এর আগে এত বড় শিবলিঙ্গ কোথাও দেখিনি। ভিডিও শেষে আমি আমাদের যারা একসঙ্গে ঘুরতে গেছিলাম তাদের একটি গ্রুপ ফটো দিলাম এবং গ্রুপ ফটো দিয়ে আমি আমার ভিডিওটা এবার শেষ করতে চলেছি। আমার রাঁচি নেতারহাটের 3 রাত্রি 4 দিনের ট্যুর প্ল্যান যেটা ছিল সেটা আপনাদের সামনে শেয়ার করলাম।
এবার আমরা যেখানে যেখানে ঘুরেছি, যতটুকু পেরেছি ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে দয়া করে লাইক দেবেন এবং বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের হোটেলে ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আর ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেলটাকে অন করে রাখুন।